চিরাচরিত প্রথা মেনে বহরমপুরে কাঠামো পুজোর মধ্য দিয়ে দুর্গাপূজার শুভ সূচনা হল সেন পরিবারে। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার সাবজজ বাবু রাধাকৃষ্ণ সেন বহরমপুরের খাগড়া এলাকায় দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। তখন থেকেই প্রাচীন রীতিনীতি মেনে বহরমপুরের খাগড়া এলাকায় সেনবাড়িতে দুর্গাপূজা হয়ে আসছে মহাসাড়ম্বরের সাথে। প্রতি বছরে এই বাড়িতে রথযাত্রার দিন কাঠামো পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা করা হয়। এবছরও তার ব্যতিক্রম হলো না। পরিবারের সদস্য সুবীর সেন জানিয়েছেন, এই বাড়িতে থিমের চমক না থাকলেও সাবেকিয়ানাই এই পুজোর মূল মন্ত্র। পুরোহিত সৌমিত্র আচার্য জানান, এখানে দেবী দশভুজাকে বৈষ্ণব মতে পূজা করা হয় এবং এই দেবী অত্যন্ত জাগ্রত। পাশাপাশি এই পরিবারের আরও এক সদস্যা সুলেখা সেন জানান, আমরা দুর্গাপুজোর সময় প্রতি বছরই খুব আনন্দ উপভোগ করি এবং আজকে থেকেই আমাদের দুর্গাপূজা শুরু হয়ে গেল, সেটা আর বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে চিরাচরিত প্রথা অনুযায়ী কাঠামো পুজোর মধ্য দিয়ে সেনবাড়ির দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল আজ থেকেই। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
Shukla দ্বিতীয়া তিথি অনুযায়ী আজকে রথযাত্রা, শ্রীধামপুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হচ্ছে। তো এই রথযাত্রা যাত্রার পূর্ণ তিথিতে আজকে আমাদের প্রাচীন প্রথা মেনে, প্রাচীন রীতি মেনে, পরম্পরা মেনে মা দুর্গার কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো অনুষ্ঠিত হচ্ছে। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার সাব জজ তথা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম ফার্স্ট অফ আর্টস বাবু রাধাকৃষ্ণ সেন এই বাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেন। তিনি যে নিয়ম, যে পরম্পরা আমাদের দিয়ে গেছেন, আমরা সেটা বাহিত করার চেষ্টা করছি। সেই রীতি মেনেই আজকে সোজা রথের দিন মায়ের পাটা পুজো বা কাঠামো পুজো হচ্ছে।
প্রতি একই থিমে কি চলে পুজোটা?
আমাদের পারিবারিক পুজো, এখানে থিমের প্রশ্নই নেই। এখানে যে রীতি নীতি নিয়ম কানুন মেনে যে পুজোটা হয়, বাবু রাধাকৃষ্ণ সেন যেভাবে পুজোটা শুরু করে গেছিলেন আমরা সেটা খালি বজায় রাখার চেষ্টা করছি। আমাদের নতুনত্ব কিছু নাই, আমাদের প্রাচীনত্বটাই আমাদের থিম।
অনেক জায়গায় দেখা যায় দুর্গাপুজোয় বলিদান হয়, এখানে কি কোনো বলি হয়?
আমাদের সেন বাড়িতে বৈষ্ণব মতে পুজো হয়, তাই রক্তপাত বলি নিষিদ্ধ। আমাদের নবমীর দিন আখ এবং চাল কুমড়ো বলি হয়, অর্থাৎ রক্তপাতবিহীন যে বলি সেটা হয়। আসলে মহাপুজোতে বলি ছাড়া মহাপুজো হয় না, সেটা রক্তপাত যুক্ত হতে পারে বা রক্তপাতবিহীন হতে পারে। যেহেতু বৈষ্ণব মতে হচ্ছে, তাই আমাদের আখ এবং চাল কুমড়ো বলি হয়।
আপনার নাম?
সুবীর সেন।
প্রাচীনকালে এমন কোনো নিয়ম যেটা এখন পালন করা হয় না, সম্ভব হয় না, এরকম কিছু আছে?
না, নিয়ম সবই পালন করা হয়, খালি পুজোর সঙ্গে আনুষঙ্গিক একটা বিষয় যেটা সন্ধি পুজোর আগে শুরু এবং শেষটা শূন্যে গুলি চালিয়ে করা হতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে পারিবারিক কারণে।
বৈশিষ্ট্য কিছু?
আমাদের বৈশিষ্ট্য বলতে আমাদের এই সোজা রথের দিন কাঠামো পুজো করে পুজোর শারদীয়া দুর্গা পুজোর সূচনা হয়। বাড়িতে ঠাকুর তৈরির কাজ চলে। এরপর ভাদ্র মাসে ঠাকুর তৈরির কাজ বন্ধ থাকে। আশ্বিন মাসে মহালয়ার দিন মহামায়ার চক্ষুদান হয়। ষষ্ঠী থেকে আনুষ্ঠানিক পুজো শুরু হয়। ষষ্ঠীর দিন এই ঠাকুর দালানে সাত ধরনের ফল, বেলপাতা এগুলো দিয়ে একটা রচনা টাঙানো হয়। এটা আমাদের একেবারে নিজস্ব বৈশিষ্ট্য। মাকে রান্না করা অন্নভোগ দেওয়া হয় না, তার পরিবর্তে লুচি ভোগ দেওয়া হয়। সপ্তমী, অষ্টমী, নবমীতে সতেরোটা করে নৈবেদ্য পড়ে, আর সন্ধিতে উনিশটা নৈবেদ্য হয়। সন্ধির দিন একশো আটটা প্রদীপ বারকোষে সাজিয়ে মাকে আরতি করা হয়। নবমীতে এই ভোগ ছাড়াও পটল পোড়া, কলার বড়া, টক পালং এগুলো থাকে। দশমীর দিন সেই প্রাচীন প্রথা মেনে মুঠের ঘাড়ে করে বা কাহারের ঘাড়ে চেপে মা নিরঞ্জনে যান।